This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
RG করে ধর্ষণ আর খুনের সেই সেমিনার হলে কি ছিল দুষ্কৃতীদের তাণ্ডবের টার্গেট? তথ্য প্রমাণ লোপাট করতে কি হামলা করা হয়েছিল? জি 24 ঘন্টার হাতে হামলার মুহূর্তের এক্সক্লুসিভ ভিডিও, আর সেই ভিডিওয়ে হামলাকারীদের কথোপকথনেই চক্রান্তের পর্দাফাঁস।
মেয়েদের রাত দখলে রাতেই আরজি করে হামলা। বুধবার রাতে আন্দোলন অবস্থানের মাঝেই হাসপাতালে ঢুকে পড়ে একদল দুষ্কৃতী। জরুরি বিভাগের ভবনে তাণ্ডব চালায়। এরপরেই নানা মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে ধর্ষণ খুনের সেই সেমিনার হলে কি ছিল দুষ্কৃতী তাণ্ডবের টার্গেট? তথ্য প্রমাণ লোপাট করতেই হামলা হয়েছিল। আরজিকরের এমার্জেন্সি ভবনের চারতলায় চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার হল। এখান থেকেই তরুণী চিকিৎসকের রক্তাক্ত অর্ধনগ্ন দেহ উদ্ধার করা হয়। কলকাতা পুলিশের তরফে আগেই জানানো হয়েছে, বুধবার রাতে হামলাকারীরা সেমিনার হলে ঢুকতে পারেনি। যদিও শুক্রবার জি 24 ঘন্টার হাতে এসেছে হামলার মুহূর্তের একটি এক্সক্লুসিভ ভিডিও। সেই ভিডিও থেকেই স্পষ্ট, হামলাকারীদের লক্ষ্য ছিল সেমিনার হল। আরজি করে হামলার অভিযোগে এদিন ফের বাম ও বিজেপি শিবিরকে কাঠগড়ায় তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুকৌশলে বুঝিয়ে দেন, তথ্য প্রমাণ লোপাট করতে সেমিনার হলেই ঢুকতে চেয়েছিল হামলাকারীরা।
গেছিলেন তো আরজি করে এভিডেন্স লুট করতে রাতের বেলায়, কিন্তু ভুলক্রমে ফ্লোরটা একটু বদলে গেছিল। আপনি থার্ড ফ্লোর বলে ওই রাতে আপনি দোতলায় সেকেন্ড ফ্লোরে চলে গেছিলেন এবং সেখানে গিয়ে দুটো ফ্লোর ভাঙচুর করেছেন।
সেমিনার হলে হামলার ছক নিয়ে মুখ্যমন্ত্রী জানলেও নগরপাল বিনীত গোয়েলের কাছে কোনো তথ্য নেই।
As of now, we have not found it as yet. We are examining them. We just আমাদের পর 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 সংখ্যাটা বাড়ছে, ঠিক আছে? The people who we are arresting, exactly এখন অবধি সেরকম কিছু আমাদের কাছে কেউ রিভিল করেনি, বাট রিভিল করলে আমরা নিশ্চয়ই জানাবো।
এই পরিস্থিতিতে প্রশাসন ও শাসক শিবিরকে কাঠগড়ায় তুলে পাল্টা সরব বিরোধীরা। পিয়ালি মিত্র রিপোর্ট, জি 24 ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।